আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। বাংলাদেশকে হারাতে যেমন লঙ্কানরা ঘোষণা করেছে শক্তিশালী স্কোয়াড, তেমনিভাবে পিছিয়ে নেই বাংলাদেশও। সেরা একাদশ নিয়ে মাঠে নামছে তারা। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। স্কোয়াডে ফিরেছেন লিটন দাস ও নাইম শেখ। সর্বশেষ খেলা চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ছিলেন না লিটন, নাইম ফিরেছেন দুই বছর পর। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্কোয়াড ছিল পনেরো জনের, আগের স্কোয়াড থেকে বাদ পড়েছেন চার ক্রিকেটার। মুশফিক ও মাহমুদুল্লাহ অবসরে গিয়েছেন। এর বাইরে নাসুম আহমেদ ও সৌম্য সরকার বাদ পড়েছেন। ফিরেছেন তানভীর ইসলাম, নাইম শেখ, হাসান মাহমুদ, লিটন দাস ও শামীম হোসেন পাটোয়ারি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর দুই সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ অবসরে চলে গেছেন, ফলে তাদের জায়গা খালিই ছিল। এই জায়গা পূরণ করবে লিটন দাস ও মিরাজ। ওয়ানডে অধিনায়ক মিরাজ হয়তো মাহমুদুল্লাহর জায়গায় ব্যাটিং করবেন, অন্যদিকে মুশফিকের বদলি হিসেবে খেলবেন লিটন। তবে লঙ্কানদের বিপক্ষে রীতিমতো শক্তিশালী স্কোয়াডই ঘোষণা করেছে বিসিবি। তো চলুন দেখে আসি শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে কেমন হবে বাংলাদেশের একাদশ। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং মুস্তাফিজুর রহমান।